আমরা আজ এসেছি কলকাতার new town এ অবস্থিত ইকো পার্কে, ভারতের বৃহত্তম নগর উদ্যানগুলির মধ্যে একটি এবং বিনোদন অবসরের জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থান। আনুষ্ঠানিকভাবে প্রকৃতি তীর্থ নামেও পরিচিত। এই পার্কটি প্রায় চারশো আশি একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এর মধ্যে একশো একরের একটি জলাশয় এবং দ্বীপ রয়েছে। এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য, ল্যান্ডস্কেপযুক্ত বাগান এবং আধুনিক বিনোদনমূলক কার্যকলাপের মিশ্রণ প্রদান করে, যা এটিকে পরিবার, বন্ধুবান্ধব এবং দর্শনার্থীদের জন্য একটি আলাদা স্থান করে তোলে। পার্কটির পার্শ্ববর্তী drone view আপনাদের দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আসতে হবে আপনাদের। ইকো পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু তিরিশ টাকা। সোমবার বাদ দিয়ে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত এটি খোলা থাকে। সাড়ে বারোটা থেকে সন্ধে সাড়ে আটটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। দু হাজার বারো সালের উনতিরিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটিকে উদ্বোধন করেন। পয়লা জানুয়ারি দু হাজার তেরো সালে দর্শনার্থীদের জন্য এই পার্কটি খুলে দেওয়া হয়। এই যে টয় ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পুরো পার্ক জুড়ে ঘোরে। এই টয় ট্রেনটির ভাড়া নন এসি দেড়শো টাকা ও এসি আড়াইশো টাকা পড়বে। এই পার্কটিতে সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে। আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। সামনের যে সাইকেলটিকে দেখছেন, এইগুলোকে বলে ডুও সাইকেলিং। দুজনে চালানো যায় এই সাইকেলগুলিকে। এই সাইকেলগুলি ভাড়া নিতে দেড়শো টাকা করে প্রতি সাইকেল আপনাদের পড়বে। সামনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে সূর্যমুখী ফুলের গাছ। সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ওয়াটার ফাউন্টেন। এটি বিষ্ণুপুরের টেরাকোটার যে মন্দির রয়েছে তারই প্রতিরূপে বানানো হয়েছে। এই পার্কে আসতে হলে আপনারা হাওড়া থেকে ইকো পার্কগামী বাসে এখানে আসতে পারবেন এবং শিয়ালদা স্টেশন থেকে মেট্রো ধরে সল্টলেক সেক্টর ফাইভে নেমে যে কোনো বাসে আপনারা এই পার্কে আসতে পারবেন। ইকো পার্কের মাস্টার প্ল্যানটি শহর পর্যায়ের বিনোদনমূলক উন্মুক্ত স্থান হিসেবে এর ভূমিকা ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আশেপাশের এলাকার নগর উন্নয়নের কিছু প্রতিকূল প্রভাব প্রশমিত করতে এই পার্কটির প্রয়োজনীয়তাও রয়েছে। সোলার ডোম সহ এই ইকো পার্কটি কত সুন্দর ওপর থেকে লাগে আপনারা দেখতে পাচ্ছেন। একটি সুস্থ স্বনির্ভর ইকোসিস্টেমের পূর্ণ প্রতিষ্ঠার জন্য এই ইকো পার্কটির বিশেষ ভূমিকা রয়েছে। এই পার্কটিতে রয়েছে রিমোট গাড়ি, বেবি স্কুটার, ই বাইক, এছাড়া বোট, স্পিড বোট, নানা রকমের বিনোদনমূলক জিনিস।
এটি হচ্ছে জাপানিজ ফরেস্ট। সামনে যেগুলোকে দেখতে পাচ্ছেন এইগুলিকে বলে লায়ন ডগ। প্রত্যেক মনাস্ট্রির সামনে এইগুলিকে দেখা যায়। মনাস্ট্রির রক্ষাকর্তা হিসেবে এইগুলি থাকে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বুদ্ধের মূর্তিটা। চলুন ভেতরে গিয়ে দেখি এই মনাস্ট্রিটার মধ্যে কি কি রয়েছে। মনাস্ট্রির ভেতরটা খুব সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভেতরে প্রবেশ করতে গেলে জুতো খুলে প্রবেশ করতে হবে। এইগুলিকে বলে ফেয়ার হুইল। আপনারা কোনোদিন পাহাড়ের কোনো মনেস্ট্রিতে গিয়ে থাকলে এগুলিকে দেখতে পারবেন। আপনারা প্রি ওয়েডিং শুটিং ভিডিওতে আপনারা এখানটা দেখে থাকবেন। এটিকে বলা হয় সিরিজ অফ তরি। এর ভেতর দিয়ে হাঁটলে আপনাদের মনের মধ্যে যে নেগেটিভিটি আছে সেটি দূর হয়ে যাবে। এটিকে বলা হয় ডেমিগড। সামনে যে বোলটা রাখা আছে এতে আপনি যদি কয়েন ফেলে কোনো উইশ করেন তাহলে আপনার উইশ পূর্ণ হবে, এটি মান্যতা আছে। সামনে দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার। উপর থেকে কত সুন্দর লাগছে আইফেল টাওয়ারটি এবং পুরো ইকো পার্কটি আপনারা দেখতে পাবেন। পুরো ইকো পার্কটির দৃশ্যটা। ইকো পার্কটি এত বড় হওয়ায় একটা ভিডিওতে হয়তো আমাদের এটা দেখানো সম্ভব হয়নি, তাই এইটা ইকো পার্কের প্রথম ভিডিও, পার্ট ওয়ান। এরপর আরও পার্টগুলি আসবে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।